এক খণ্ড তরমুজ। বর্তমান জামানায় অনেক মানুষের সাধ আছে কিন্তু সাধ্য নেই। এই জিনিসটা সিজনালি ফল, খুব সুস্বাদু, ছোট বড় ধনী গরিব সবাই এই ফলটিকে খাইতে খুব পছন্দ করে। কিন্তু পৃথিবীর কঠোর নির্মম কঠিন বাস্তবের মুখে আমরা যারা বিশেষ করে অসহায় এবং ছিন্নমূল মানুষ যারা আছে, তাদের দূর থেকে তাকিয়ে দেখা ছাড়া আর হতাশা ছাড়া কিচ্ছু করার থাকে না। দূর থেকে তাকিয়ে শুধু তারা দীর্ঘশ্বাসই ফেলে আর হয়তো মনে মনে ভাবে, পরিস্থিতির কারণে হয়তো আমরা এখন দূরে পড়ে গেছি। পৃথিবীর এমন নিষ্ঠুর অবস্থা, কেউ দেখবে, কেউ খাবে, কেউ ফেলে দিবে। তো এর ভিতরেই আমি আমার বন্ধু বান্ধব, আমার পেজের এবং আমার চ্যানেলের সমস্ত ভাইদের মাধ্যমে প্রচারমূলকভাবে জানাতে চাই, ভাই ও বন্ধুরা, দয়া অনুগ্রহপূর্বক আমার ভিডিওটি দেখে শেয়ার শেয়ার এবং কমেন্টস করবেন। এই কারণে করবেন যাতে আমাদের মধ্যে যারা মধ্যবিত্ত এবং মোটামুটি স্বাবলম্বী, তাদের যেন মনে পড়ে যায় অসহায় এবং ছিন্নমূল মানুষদের কথা, তারা যেন একটু হলেও তাদের হাতকে প্রসারিত করতে পারে এবং যারা দীর্ঘশ্বাস ফেলে, যারা অসহায়, তারা যেন একটু আত্মতৃপ্তি পেতে পারে। এই গরমের মধ্যে হালকা এই ছোট্ট একটা বস্তু, কিন্তু যারা ছিন্নমূল বা অসহায় তাদের অবস্থার বাইরে চলে গেছে। তারা দূর থেকে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছু করার থাকে না তাদের। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা স্বাবলম্বী, আপনার আশেপাশে দুস্থ এবং গরিব অবহেলিত যারা আছে, তাদের জন্য আপনাদের হাতকে একটু প্রসারিত করে একটু দান খায়রাত সাদাকা করে তাদের পাশে দাঁড়াবেন। এতে আল্লাহ খুশি হবেন এবং আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আপনাদের দোয়া এবং ইবাদত বন্দিগুলিগুলো কবুল করে নেবেন। ভাই বোনেরা, আমার বন্ধুরা, দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং সবসময় মানুষের উপকার কিছুটা লাঘব করার চেষ্টা করবেন। এতে আপনার ইমানি শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার উপর যে আল্লাহ পাকের দায়িত্ব দুনিয়াতে রয়েছে, সেই দায়িত্ব থেকেও আপনি ইনশাআল্লাহ আশা করি অব্যাহতি পাবেন।